তিনি কথা দিয়েছিলেন, আগামীকাল এসো, আমি তোমাদের সকল প্রশ্নের উত্তর দেব। কিন্তু তিনি একটি ছোট্ট শব্দ বলতে ভুলে গিয়েছিলেন। সেই একটি ভুলের কারণে মক্কার আকাশ থেকে ওহী আসা বন্ধ হয়ে গেল। একদিন নয়, দুদিন নয়, দীর্ঘ ১৫ দিন জিবরাইল আলাইহিস সালাম এলেন না। কাফেররা হাসাহাসি করতে শুরু করলো। তারা বলতে লাগলো, মুহাম্মদের রব তাকে পরিত্যাগ করেছেন। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জায়, অপমানে এবং আল্লাহ তাআলার ভয়ে মানসিকভাবে ভেঙে পড়েছেন। কিন্তু কি ছিল সেই ভুল? আর কেনই বা মক্কার ইহুদিরা ৩টি প্রশ্ন দিয়ে নবীজিকে আটকাতে চেয়েছিল?
ইয়া রহমান।
আসসালামু আলাইকুম। শানে নুযূল সিরিজের ১৮তম পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা ডুব দিব রহস্যে ঘেরা সূরা আল কাহাফ এর ভেতরে। গুহাবাসীদের ৩০০ বছরের ঘুম, মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালাম এর সফর এবং দাজ্জালের ফিতনা, এসব কিছুই নিয়েই আলোচনা করা হয়েছে এই সূরায়। চলুন আমরা সূরা কাহাফের প্রধান ৫টি বিষয় নিয়ে আলোকপাত করি। বিষয় ১, নবুয়তের পরীক্ষা ও ৩টি প্রশ্ন, আয়াত ৯ থেকে ২৬ এবং ৮৩ থেকে ৯৮। এই সূরাটি নাজিল হওয়ার মূল কারণ ছিল একটি পরীক্ষা। মক্কার কুরাইশরা নবুয়ত নিয়ে সন্দিহান ছিল। তারা মদিনার ইহুদি পাণ্ডিতদের কাছে দুজন লোক, নদর বিন হারিস ও উকবা বিন আবু মুয়াইত এদেরকে পাঠালো। ইহুদিরা তাদের শিখিয়ে দিল, মুহাম্মদকে গিয়ে এই ৩টি প্রশ্ন করবে, যদি সে উত্তর দিতে পারে তবে সে সত্য নবী। প্রশ্নগুলো ছিল, ১. সেই যুবকদের কি হয়েছিল যারা অতীতে এক গুহায় আশ্রয় নিয়েছিল, অর্থাৎ আসহাবে কাহাফ। ২. সেই ভ্রমণকারী কে যে পৃথিবীর পূর্ব ও পশ্চিম প্রান্ত সফর করেছিল, অর্থাৎ জুলকারনাইন। ৩. রূহ বা আত্মা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামীকাল এসো, আমি উত্তর দিয়ে দেব। কিন্তু ওহী আসতে দেরি হলো। অবশেষে ১৫ দিন পর জিবরাইল আলাইহিস সালাম এই সূরা নিয়ে নাজিল হলেন, যেখানে যুবকদের অর্থাৎ গুহাবাসীদের এবং জুলকারনাইনের ঘটনা বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। বিষয় ২, ইনশাআল্লাহ না বলার কারণে ওহী বন্ধ, আয়াত ২৩ থেকে ২৪। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন প্রশ্নের উত্তর দিতে ১৫ দিন দেরি করেছিলেন? যখন কাফেররা প্রশ্নগুলো করল তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মবিশ্বাসের সাথে বলেছিলেন, আগামীকাল উত্তর দেব। কিন্তু তিনি ইনশাআল্লাহ অর্থাৎ যদি আল্লাহ তাআলা চান বলতে ভুলে গিয়েছিলেন। ভবিষ্যতের কোনো কাজের ওয়াদা করার সময় আল্লাহর উপর ভরসা না করায় আল্লাহ তাআলা সতর্ক করার জন্য দীর্ঘ ১৫ দিন ওহী বন্ধ রাখেন। কাফেররা রটনা শুরু করে যে মুহাম্মাদের নবুয়ত শেষ। নবীজি খুব কষ্ট পেলেন, কিন্তু তখনই আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে আদব শিখিয়ে দিলেন।
আর আপনি কোনো কাজের বিষয়ে বলবেন না যে আমি আগামীকাল এটি করব, ইনশাআল্লাহ বলা ছাড়া। সূরা কাহাফ আয়াত ২৩ থেকে ২৪। বিষয় ৩, মুসা আলাইহিসসালাম এর ইলেম বা জ্ঞানের পরীক্ষা, আয়াত ৬০ থেকে ৮২। এই সূরায় মুসা আলাইহিসসালাম এর একটি রোমাঞ্চকর সফরের কাহিনী আছে। এর প্রেক্ষাপটটি সহিহ বুখারীতে চমৎকারভাবে এসেছে। একদিন মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের মাঝে ভীষণ ভাষণ দিচ্ছিলেন। এক লোক জিজ্ঞেস করল, পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে? মুসা আলাইহিসসালাম বললেন, আমি। কারণ তিনি আল্লাহ তাআলা নবী, তার জানা মতে তিনি জ্ঞানী ছিলেন। কিন্তু আল্লাহ তাআলা এই উত্তরে অসন্তুষ্ট হলেন। তিনি ওহী পাঠালেন, হে মুসা, দুই সমুদ্রের সঙ্গমস্থলে আমার এক বান্দা আছে যে তোমার চেয়েও বিশেষ জ্ঞানের অধিকারী। মুসা আলাইহিসসালাম বিনীত হয়ে বললেন, হে রব, আমি কিভাবে তার সাথে দেখা করব? এরপর আল্লাহ তাআলা তাকে মাছের চিহ্ন দিয়ে সেই দীর্ঘ সফরে পাঠান। এই ঘটনা থেকে শিক্ষা দেওয়া হয় যে জ্ঞানের অহংকার করা উচিত নয়। বিষয় ৪, দুই বাগানের মালিকের অহংকার, আয়াত ৩২ থেকে ৪৪। সম্পদ মানুষকে কিভাবে অন্ধ করে দেয় তার উদাহরণ এই আয়াতে দেওয়া হয়েছে। মক্কার ধনী কাফেররা যেমন উতবা, সাইবা গরিব সাহাবীদের তুচ্ছ তাচ্ছিল্য করত। তারা ভাবত তাদের সম্পদ কোনোদিন ধ্বংস হবে না। আল্লাহ তাআলা তাদের অবস্থা বোঝাতে এই সূরায় দুই বন্ধুর উদাহরণ টানেন। একজন ছিল ধনী, যার দুটি আঙ্গুর ও খেজুরের বাগান ছিল। সে অহংকার করে বলতো, আমি তোমার চেয়ে ধন সম্পদে শ্রেষ্ঠ। কিন্তু আল্লাহ তাআলা এক রাতেই তার বাগান ধ্বংস করে মাটির সাথে মিশিয়ে দেন। এটি ছিল মক্কার অহংকারী নেতাদের জন্য সরাসরি সতর্কবার্তা। বিষয় ৫, দাজ্জাল এবং সূরা কাহাফ। এই সূরাটি কেন জুম্মার দিন পড়তে বলা হয়েছে? যদিও এটি সরাসরি নাজিলের কারণ নয়, তবে এই সূরার বিষয়বস্তুর সাথে দাজ্জালের ফিতনার গভীর সম্পর্ক রয়েছে। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম ১০টি, মতান্তরে শেষ ১০টি আয়াত মুখস্থ করবে, সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। কারণ দাজ্জাল মানুষকে ঈমান, সম্পদ ও ক্ষমতার পরীক্ষা নেবে। আর সূরা কাহাফে আসহাবে কাহাফ অর্থাৎ ঈমান, বাগানের মালিক অর্থাৎ সম্পদ এবং জুলকারনাইন অর্থাৎ ক্ষমতা, এই তিনটি বিষয়েরই সঠিক সমাধান দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, সূরা আল কাহাফ আমাদের শেখায় গুহাবাসীদের মতো ঈমান বাঁচতে প্রয়োজনে সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়া, মুসা আলাইহিসসালামের মতো জ্ঞানের জন্য বিনয়ী হওয়া, আর জুলকারনাইনের মতো ক্ষমতা পেয়েও ন্যায় বিচার করা। আর সবচেয়ে বড় শিক্ষা হলো ইনশাআল্লাহ বলা। ভবিষ্যতের চাবি একমাত্র আল্লাহ তাআলার হাতেই।
আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি। মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের ঘটনার কোন অংশটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা কথা বলবো সূরা মারিয়াম নিয়ে, যেখানে এক কুমারী মায়ের কোলে কথা বলে উঠবে সদ্যজাত শিশু ঈসা আলাইহিসসালাম। সেই অলৌকিক দৃশ্য দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।
Ya Rahman.